আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা শেয়ার করতেছি অন্যরকম একটা ভিডিও। আর ভয়েস ওভার যখন করছি তখন আমি অনেক অসুস্থ, অসুস্থ শরীর নিয়েও ভয়েস ওভার করতেছি। আসলে আমরা যারা ব্লগ করি, ভিডিও করি, তারা অনেক কিছু আড়ালে রেখেই কিন্তু আপনাদের সাথে টুকিটাকি যা পারি তাই শেয়ার করি। কোনো কোনো সময় দেখা যায় অনেক অসুস্থ থাকি, সেই অসুস্থ থাকা সত্ত্বেও ভিডিও আপলোড করি আপনাদের সাথে। তো যাই হোক, আজকে এই যে ভিডিওটা শুরু করেছি আমার গার্ডেন থেকে। আমি যত অসুস্থই থাকি না কেন গার্ডেনে আসলে আমার একটু ভালো লাগে। অন্য অন্য কাজকর্ম তেমন একটা করতে পারি না, কিন্তু গার্ডেনে আসলে আমার ভালো লাগে। আর অন্য অন্য কাজকর্ম যে করব না, করতে পারি না সেটা না, একদম অসুস্থ থাকলেও আমার কাজ আমারই করতে হয়, কেউ করার নাই। আমার অসুস্থতার মধ্যে কোনো দিন কেউ একবার আমাকে রান্না করে খাইয়েছে এরকম আমার মনে পড়ে না। মানে আমার নিজের কাজ নিজেরই করতে হয়, কষ্ট হলেও নিজের কাজ নিজে করার চেষ্টা করি, যত অসুস্থই থাকি না কেন। যাই হোক, দেখতেই পারছেন কি সুন্দর পর্তুলিকা ফুল ফুটেছে। আপনাদের কাছে পর্তুলিকা ফুলগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুলগুলো দেখতে ভালোই লাগে। আর এ পাশে আমার কলা গাছ, কি সুন্দর কলাগুলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কলা গাছের কলাগুলো প্রায় দুই মাস হয়ে গেছে, দুই মাসে কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর আজকে আমরা ঢাকায় যাব ডাক্তার দেখাতে, আমার মা আব্বা আসবে, সেজন্য রান্না বান্না করেছি, রান্না বান্না করে রেখে যাব। আর ছেলে মেয়েও থাকবে বাসায়। মেয়ে এখনও স্কুল থেকে আসেনি, মেয়ে স্কুল থেকে আসলে ওকে খাইয়ে তারপর রেখে যাব। আসলে আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি, গ্রাম অঞ্চল থেকে ডাক্তার দেখানো এত কষ্ট, মানে বলার মতো না। আর ডাক্তার যেহেতু সন্ধে ছয়টা বাজে বসে, সেক্ষেত্রে দেখা যায় যে আরও কষ্ট হয়ে যায়, ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। তো জানি না আজকে কত রাত হবে, ভিডিও শেষ পর্যন্ত থাকলে বুঝতে পারবেন। খুবই ছোট একটা ভিডিও নিয়ে আসছি। আসলে এ অবস্থায় ভিডিও করতে ইচ্ছা করে না, তারপরেও যেহেতু আপনাদের সাথে ভালো মন্দ সব কিছুই শেয়ার করি কম বেশি, ভাবলাম যে একটু একটু করে ভিডিও করে তারপরে আপনাদের সাথে শেয়ার করি। এপাশে গাড়িও চলে আসছে। এর আগে যখন ডাক্তার দেখাইছি তখনকার যত কাগজপত্র ছিল সব কিছু নিয়ে যাচ্ছি। এখন ঈদের আগে ঈদের যে একটা প্রস্তুতি, তারপর কোরবানির পশু কেনা, অন্যরকম একটা ব্যস্ততায় দিন কাটার কথা ছিল, কিন্তু আমি ডাক্তারের ফাইলপত্র নিয়ে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতেছি। আল্লাহ যেভাবে রাখেন সেভাবেই শুকরিয়া আদায় করতে হবে, কিছুই করার নেই। তারপরেও আপনারা দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে উঠি। আর কি বলবো, সুস্থ কখনোই আমি থাকি না, সব সময় অসুস্থ থাকি, একটার পর একটা লেগেই থাকে, এই সমস্যা ওই সমস্যা। এত সমস্যার কথা তো আর আপনাদের সাথে শেয়ার করা যায় না। মাঝে মধ্যে খুব খারাপ লাগে। আমি চিন্তা করি আমি যদি সুস্থ অবস্থায় একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতাম হয়তো ভালো লাগতো। সব সময় অসুস্থ থাকতে থাকতে আর ভালো লাগে না। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। অনেক রাত হয় আমাদের ফিরতে, সেজন্য গাড়ি রিজার্ভ করা হয়েছে। আমরা গ্রামাঞ্চলে যারা থাকি তারা ঢাকায় ডাক্তার দেখাতে গেলে আরও অসুস্থ হয়ে যাই, মানে বলার কিছু নাই। এত লং জার্নি, তারপর সিরিয়াল ধরে বসে থাকতে হয়। আমার মাও ডাক্তার দেখাবে, মাও অসুস্থ, মা মেয়ে একসাথেই ডাক্তার দেখাবো। মা চল্লিশ নম্বর সিরিয়ালে ছিল, আমি একচল্লিশ নম্বর। ডাক্তার যেহেতু ছয়টা বাজে বসে, আমরা এই চল্লিশ একচল্লিশ নম্বর সিরিয়াল পেতে এত সময় লেগেছে। আর ডাক্তারের ওখানে তো কথাই বলা যায় না, আমরা কোথায় থেকে আসছি, কিভাবে আসছি, কত কষ্ট করে আসছি, সেটা তারা শুনবে না, তাদের নিয়ম মাফিক তারা চলবে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে রাস্তার একটু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আমি যখন ডাক্তার দেখাতে যাই তখন মন মানসিকতা খুব খারাপ থাকে, খুবই খারাপ থাকে। কি টেস্ট দেবে, কি আসবে, কি হবে, নানান ধরনের টেনশনে থাকি। আমরা হাসপাতালে যেতে যেতে সন্ধ্যা ছয়টা বাজে। সন্ধ্যা ছয়টায় থেকে রাত দশটা পর্যন্ত বসেই ছিলাম, মানে ডাক্তারই দেখাইতে পারি নাই। পরবর্তীতে ডাক্তার দেখাতে দেখাতে সব রকমের টেস্ট করাতে রাত এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে যায় হাসপাতালের সামনে। হাসপাতাল থেকে বাসায় ফিরতে রাত সাড়ে বারোটার মতো বাজে। দেখতেই পারছেন রাস্তা একদম ফাঁকা, তেমন কোনো গাড়ি নেই। এ অবস্থায় ছিনতাই, ডাকাতি অনেক কিছুই হতে পারে। ভাগ্যিস মা আব্বা ছিল, সেজন্য তেমন একটা ভয় লাগেনি। আর গাড়ির ড্রাইভারও আমাদের এলাকারই ছিল, পরিচিত। তারপরেও অনেক ভয় লেগেছে। দেখতেই পারছেন রাস্তাঘাট একদম ফাঁকা। আসলে কি বলবো, বলার কিছু নাই। আমরা যারা গ্রামাঞ্চল থেকে ডাক্তার দেখাই তাদের মানে অনেক রকম ঝুঁকি থাকে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।